আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আলোচনা করব স্বপ্নে সাবান দেখলে কি হবে এ সম্পর্কে বিস্তারিত। স্বপ্নে সাবান দেখলে 11টি ব্যাখ্যা হবে। এর মধ্যে 1 নম্বর ব্যাখ্যাটি পরে বলবো। 2 নম্বর হলো স্বপ্নে সাবান দিয়ে হাত ধোয়া দেখলে কি হবে। কোনো মানুষ যখন স্বপ্নে সাবান দিয়ে হাত ধুবে তাহলে তার ব্যাখ্যা হবে যে সে যেই কাজের উদ্দেশ্যে করেছে বা যে কাজের জন্য সে নিয়ত করেছে তার ওই কাজটা বিফলে যাবে। 3 নম্বর হলো স্বপ্নে সাবান বিক্রি করলে কি হবে। স্বপ্নে সাবান বিক্রি করলে তার সংসারের থেকে অর্থ বা উপার্জন বিনষ্ট হবে। 4 নম্বর হলো স্বপ্নে সাবান ঘরে দেখলে কি হবে। এই 4 নম্বর ব্যাখ্যাটার অর্থ হলো কোনো মানুষ যদি স্বপ্নে দেখে তার ঘরে সাবান, তাহলে ব্যাখ্যা হবে তার ঘরের ভিতর তার যত আশা ভরসা আছে এগুলা নিরাশ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। 5 নম্বর হলো স্বপ্নে সাবান ক্রয় করে আনলে কি হবে, অর্থাৎ কিনে আনলে কি হবে। এটার ব্যাখ্যা হবে যদি সাবান যদি ক্রয় করে আনে তাহলে তার অর্থ নষ্ট হবে। 6 নম্বরে স্বপ্নে কাউকে সাবান দিতে দেখলে অর্থ হবে যে কোনো মানুষের কাছ থেকে যদি কোনো আশা ভরসা করে তাহলে এটা নিরাশ হবে। 7 নম্বরে স্বপ্নে সাবান চুরি করলে কি হবে, এটা অর্থ হবে তার সমস্ত আশা ভরসা নিরাশ হয়ে যাবে। 8 নম্বরে স্বপ্নে সাবান খাইলে কি হবে, এটাও উপরে অর্থে বোঝাবে। 9 নম্বরে স্বপ্নে সাবান রান্না করলে কি হবে, এটাও উপরে অর্থ বোঝাবে। 10 নম্বরে স্বপ্নে সাবানের দোকান দেখলে কি হবে, এটা দ্বারা তার মূলধন নষ্ট হয়ে যাবে। 11 নম্বর স্বপ্নে হাত থেকে সাবান পড়ে গেলে কি হবে, এটা অর্থ হবে স্বপ্নে যদি কারো হাত থেকে সাবান পড়ে যায় তাহলে তার মূলধন নষ্ট হওয়া থেকে বেঁচে যাবে। সাবান দেখার মধ্যে কোনো কল্যাণ নেই, শুধু হাত থেকে সাবান পড়ে গেলে তার মূলধন নষ্ট হওয়া থেকে বেঁচে যাবে। 11 নম্বরেই একটু উপকার আছে, এছাড়া সবগুলোর মধ্যে শুধু ক্ষতি। এখন আমরা আলোচনা করব 1 নম্বর সম্পর্কে, স্বপ্নে সাবান দেখলে কি হবে অথবা সাবান দিয়ে হাত ধুলে কি হবে। নাম্বার 1, স্বপ্নে সাবান দেখলে কি হবে অথবা সাবান দিয়ে হাত ধুলে কি হবে এ সম্পর্কে পৃথিবীর বিখ্যাত ওলি এবং দার্শনিক এবং স্বপ্নবিদ আল্লামা মুহাম্মদ ইবনে শিরিন রহমাতুল্লাহ বলেছেন, কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখতে পায় সাবান দিয়ে তার হাত ধুয়েছে তাহলে এর অর্থ হবে সে যে কোনো বিষয়ে নিরাশ হওয়ার অর্থ প্রকাশ পায়। কেননা আরবদের মধ্যে কেউ বলে গাসালতু ইয়াদি বিলুসনানি আংকাই আইস্তু মিন খাইরিকা, অর্থাৎ উষ্টান দ্বারা অথবা সাবান দ্বারা যে বিষয়ে আমি হাত ধুয়ে ফেলেছি এর অর্থ তখন এটাই নেওয়া হয় যে এর মধ্যে কোনো কল্যাণ উপকারিতা থেকে আমি নিরাশ হয়ে গেছি, অর্থাৎ সাবান দিয়ে হাত ধুয়ে ফেলেছি অথবা উষ্ণ দ্বারা হাত ধুয়ে ফেলেছি, এর অর্থ হলো যে আমি সকল বিষয় থেকে নিরাশ হয়ে গেছি। একটা বিষয় থেকে আসে না, আমি হাত ধুয়ে ফেলেছি, এখন আর কি করব না, তো এটা দ্বারা বোঝা যায় যে সমস্ত বিষয় থেকে সে নিরাশ হয়ে গেছে। তো সাবান দেখলে এর মধ্যে কোনো অর্থ ভালো কল্যাণ অর্থ প্রকাশ পায় না। তবে হ্যাঁ, যদি স্বপ্নে দেখতে পাই যে সাবান হাত থেকে পড়ে গেছে ওই 11 নম্বরটা, তাহলে এর দ্বারা কিছু ক্ষতি থেকে বাঁচা যায়। তো স্বপ্নের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ভবিষ্যতে কী হবে এর ইঙ্গিত করে। স্বপ্নের মধ্যে মানুষকে বিভিন্ন ধরনের স্বপ্নে দেখায় আল্লাহ রাব্বুল আলামিন ভবিষ্যতে কী হবে এই জন্য তাকে ইঙ্গিত করা হয়। এটার জন্য আমরা আমল করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে স্বপ্নে ভালো ভালো জিনিস দেখার তৌফিক দান করুক এবং স্বপ্ন খারাপ জিনিস থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।